হ্যালো এভরিওয়ান, garimela-র পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি আপনাদের সামনে একটি বিশেষ ঘোষণা দিতে চাই। আমাদের কাছে এখন নতুনভাবে রিবিল্ড করা mahindra ম্যাক্সিমো এইচডি গাড়ি আছে, যেটা নয়শো নয় সিসি, ছাব্বিশ হর্স পাওয়ার এবং সাড়ে সাত ফিট কার্গো বক্স সহ আমরা আপনাকে দিচ্ছি ইন্ডিয়ান mahindra ম্যাক্সিমো এইচডি, যার প্রতি লিটারে আপনি মাইলেজ পাবেন বাইশ কিলোমিটার। বাংলাদেশ মার্কেটে সাধারণত ইন্ডিয়ান অরিজিন যে ওয়ান টন ক্যাটাগরির যে গাড়িগুলো আছে সেগুলো সাধারণত সাতশো সিসি এবং ষোলো হর্স পাওয়ার হয়ে থাকে, কিন্তু এই mahindra ম্যাক্সিমো এইচডি একমাত্র যেটা নয়শো নয় সিসি এবং ছাব্বিশ হর্স পাওয়ারের গাড়ি আমরা rebuild ভার্সনে আপনাদেরকে দিচ্ছি। এছাড়াও গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ছয় মাসের ইঞ্জিন ওয়ারেন্টি, দুটো করে ফ্রি সার্ভিস এবং রেজিস্ট্রেশন পেপারস আপডেট একদম ফ্রি। সুতরাং যারা নতুন mahindra ম্যাক্সিমো এইচডি গাড়ি খুঁজছেন তাদের জন্য mahindra rebuild version হতে পারে একটি বেস্ট অপশন। আপনারা যারা আগ্রহী ক্রেতাগণ আছেন অতি সত্বর যোগাযোগ করতে পারেন বাংলাদেশব্যাপী অবস্থিত র্যাঙ্কস মোটরসের যে কোনো শোরুমে অথবা আমাদের ডিলার পয়েন্টে, যেখানে আপনারা গাড়িগুলো দেখতে এবং ক্রয় করতে পারবেন, অথবা আপনারা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot garimela dot com অথবা যোগাযোগ করতে পারেন আমাদের hotline number one six seven five eight এই নম্বরে।